ছেলেটাকে তো পাখনা বানিয়েছ, এখন যদি ওর নানুকে বলে দেয় আমি কান ধরে ছিছি তাহলে তো লজ্জায় পড়ে যাব। অনু খিল খিল করে হেসে উঠল। যাক, অবশেষে মহারানীকে হাসাতে সক্ষম হইলাম। পরদিন সকালে তিনজনে মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। যদিও আইমান আসবে না, নানুর গলা জড়িয়ে সে কি কান্না, জোর করে ওর বাবা ওকে কোলে নিয়ে নানা রকম কথা বলে ভুলিয়ে রাখতে চেষ্টা করল, কিন্তু কে শুনে কার কথা। বাসায় এসে টুকটাক কাজ করে অনু রান্না বসালো। ওদিকে আহান আজ বাসায় আইমানের সাথে খেলছে। অনুর রান্নার শব্দে বাপ ছেলে দু জনই হাজির। আইমান দরজায় উকি দিয়ে গেলেও আহান যাচ্ছে না। কি হলো, কিছু বলবে? না, মানে তোমার হাতটা একটু ধরতে পারি? কি পাগল হইছ, অসময়ে হাত ধরা? তোমার ছেলে যদি এসে দেখে হাত ধরে বসে আছো তাহলে মুখে হাত দিয়ে খিলখিল করে হাসবে। ভুলে যেও না, ছেলে এখন বড় হচ্ছে। চা কফি কিছু দিব? না, লাগবে না। আচ্ছা তুমি যাও, আমি রান্নাটা শেষ করেই আসছি। আচ্ছা তাড়াতাড়ি করো। রান্নাটা শেষ করে এক কাপ চা নিয়ে বারান্দায় গেলাম। আহান ল্যাপটপে অফিসের কাজ করছে। শোনো না, অনেক দিন তো হলো এত ঝামেলা আর টেনশনে পেটের মধ্যে বেবি কেমন আছে, কি করছে কিছুই তো জানা হলো না। চলো না একদিন ডাক্তারের কাছে যাই। আহান ল্যাপটপ থেকে চোখ সরিয়ে এবার আমার দিকে মনোযোগ দিয়ে বলল, ঠিকই তো, সব দোষ আমার। আমি কেমন বাবা যে একটা সন্তানকে মানুষ করার জন্য আর একটাকে মারতে চাইছি। উপর আল্লাহ আমায় মাফ করবে তো? আহানের দুই গালে দুই হাত দিয়ে আলতো করে ছুঁয়ে বললাম, কি সব কথা বলছো? মাফ করবে না কেন? তুমি তো ওসব ইচ্ছা করে বলনি। কবে যাবে? আজকেই চলো। না, আজ তো অনেক কাজ, আগামীকাল গেলে হয় না? ওকে, তাহলে তাই হবে। পরদিন সকাল সকাল ডাক্তারের উদ্দেশ্যে বের হলাম আয়মানকে ওর দাদুর কাছে রেখে। ডাক্তারের কাছে গিয়ে চেক আপ করে ডাক্তার বললেন সব ঠিক আছে, তবে এখন একটু সাবধানে চলাফেরা করতে হবে আর আলাদা একটু যত্ন তো নিতেই হবে। ক্লিনিক থেকে বের হয়ে আহান অফিসে আর আমি বাড়ির পথে রওনা দিলাম। দেখতে দেখতে সাত মাস হয়ে গেল। পা ফুলে একদম লাউ। ছেলেটাকে আর কোলে নিতে পারি না, সারাদিন পিছন পিছন ঘুরে কোলে ওঠার জন্য, মাঝে মাঝে কান্না জুড়ে দেয়। ওর কান্না দেখে আমারও কান্না চলে আসে, মনে হয় কেন এত তাড়াতাড়ি একে নিতে গেলাম, ছেলেটার আমার একটু বুদ্ধি হক আর একটু বড় হক। যেদিন কান্নার মাত্রা বাড়িয়ে দেয় সেদিন সোফায় কাত হয়ে কোলের কাছে নিয়ে গল্প শোনায়।
মাঝে মাঝে ছেলেটার দিকে এক পলকে চেয়ে থাকি, আগের মতো আর আদর করে খাওয়াতে পারি না, গোসল করে দিতে পারি না। কেমন যেন ছেলেটা শুকিয়ে যাচ্ছে। মাঝে মাঝে এমনও মনে হয় আপার মতো যদি আমিও মারা যাই তখন কি হবে আমার হিরে মানিকটা যে আম্মুকে ছাড়া কিছুই বোঝে না। দেখতে দেখতে সেই দিনটি চলে এলো। আগামীকাল সিজার হবে। মা এসেছে সাথে, যা যা লাগবে সব গুছিয়ে নিয়ে রাখলাম রাতেই। জানি না আল্লাহ কি রেখেছেন কপালে। হয়তো প্রথমবার তাই একটু বেশিই ভয় পাচ্ছি। মনে পড়ছে আপাকে নিয়ে যাওয়ার দিনটা। আপা আমার হাতটা শক্ত করে ধরে রেখেছিল। যখন বেশি ব্যথা ওঠে তখন আপা আমার হাত আরও শক্ত করে ধরে, এত শক্ত করে ধরে যে আমি এই হাতে ব্যথা পেয়েছিলাম। আপার শেষ যাওয়া ছিল এ বাড়ি থেকে, আমারও কি তাই হবে? মনে মনে আল্লাহকে জপে চলছি যে আল্লাহ দুই সন্তানের জন্য হলেও আমায় যেন বাঁচিয়ে দিও। হাসপাতালে রটিতে শুয়ে আছি, তিন ঘন্টা পর অপারেশন হবে। আহান আমার হাতের উপর মাথা রেখে নীরবে কেঁদেই চলছে। কেন যেন আমারও কান্না পাচ্ছে, কিন্তু ওর সামনে আমাকে কাঁদলে চলবে না, না হলে ও আরও ভেঙে পড়বে। আহানকে সান্ত্বনা দিয়ে বললাম, আরে পাগল কি করছো, সবাই কি ভাববে? দেখো আমি ঠিকই বেঁচে ফিরে আসব তোমার দুই সন্তানের জন্য হলেও। যদিও আমি নিজেও ভয় পাচ্ছি, কেন যেন ভরসা পাচ্ছি না, তবুও ওকে সান্ত্বনা দিলাম। কথা দাও তুমি আমায় ছেড়ে যাবে না? আহান, কথা দিলাম যাব না। যাও তো এখন আয়মানকে নিয়ে এসো, একটু কথা বলি। কপালে ভালোবাসার পরশ একে দিয়ে আহান বের হয়ে গেল। মা আর আয়মান এসে বেডের সাইডে আমার কাছে বসালো। আয়মানের হাত ধরে বললাম, বাবা আমার শান্ত হয়ে থাকবে, কোন দুষ্টুমি করবে না, আর বাবাকেও একদম বিরক্ত করবে না, কেমন? সময় মতো খাবে। আর আমি সুস্থ হয়ে ফিরলেই তোমার খেলার সাথীকে নিয়ে ফিরব, তখন খুব মজা হবে দেখো। কপালে চুমু দিয়ে বললাম, যাও মা ওকে নিয়ে, দেখে রেখো একটু। মা মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, ভয় পাচ্ছিস মা? ভয়ের কিচ্ছু নেই, প্রথম তো তাই ভয় লাগছে। ভয় পাস না, আমরা সবাই বাহিরেই আছি। অপারেশন শেষে অনুকে অন্য রুমে শিফট করা হলো। সব ঠিকঠাক থাকায় অপারেশন করতে কোন সমস্যা হলো না। মা ছেলে দু জনই ভালো আছে, তবে অনুর জ্ঞান এখনও ফিরেনি, বড় বড় নিঃশ্বাস ফেলে ঘুমিয়ে আছে। রাতেই আয়মানকে নিয়ে এসে বেবিকে দেখিয়ে নিয়ে গেছে। ছেলেটার যেন এখন বুদ্ধি হইছে, মায়ের সাথে থাকার জন্য বাহানা করিনি, চুপচাপ বাবার সাথে চলে গেছে।
পরদিন সকালে অনুর প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়, সাথে পেট ব্যথাও। ঘুমের ইঞ্জেকশন দিয়ে কিছুক্ষণ ঘুমিয়ে রাখতে পারলেও পরক্ষণে আবারও একই অবস্থা। এই সময় আহান যেন পাগলের মতো হাসপাতালের এপাশে থেকে ওপাশে দৌড়াতে লাগল, বারবার মেহেরের কথা মনে হচ্ছে। মেহেরের মতো হবে না তো? নানা রকম বাজে ভাবনাগুলো আহানের মনে উকি দিচ্ছে। ওদিকে অনুর অবস্থা খারাপের পথেই চলে যাচ্ছে। উপায় না পেয়ে আহান ভাবল অন্য কোন ক্লিনিকে নিয়ে গেলে কেমন হয়। যেই ভাবে সেই কাজ, বন্ধুকে ফোন দিয়ে চেনা পরিচিত এক ক্লিনিকে নিয়ে যাওয়া হলো। হাসপাতালে যাওয়ার পরই অনুকে আবার ঘুমের ইঞ্জেকশন পুশ করে যখন জ্ঞান ফিরল তখন অক্সিজেন মাস্ক পরানো হলো। অবশেষে ডাক্তার জানালো ভয়ের আর কোন কারণ নেই, দুই দিন পর হাসপাতাল থেকে রিলিজ করে দিবে। দুই দিন পর অনু আজ বাসায় আসলো। সব গুছিয়ে অনুর মাও আজই চলে গেলেন। আয়মানকে আজ পাওয়াই যাচ্ছে না, ভাইয়ের কাছ থেকে সরছেই না। আহান অনুর পাশে বসে অনুর হাতে বারবার চুমু দিয়ে যাচ্ছে, আর আয়মান তার ভাই আবদুল্লাহকে চুমু খেয়েই যাচ্ছে। সে এক সুখী পরিবারের দৃশ্য। সমাপ্ত।